আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকালে ঘুম থেকে উঠছি, উঠে ছোট মেয়ে ওর নানুর সাথে বাইরে গেছে, আর বড় মেয়ে বাইরে খেলা করছে। এই যে দেখেন কি করছে দেখাচ্ছি। এই যে বাইরে কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, বাতাসও হচ্ছে, আরও বাইরে দোলনায় বসে বসে দোল খাচ্ছে। তো আমি ওকে জিজ্ঞেস করছি যে হচ্ছিল তোমাকে ঠান্ডা লাগছে না, দোলনায় বসে দোল খাচ্ছ? তো বলছে কি না, ঠান্ডা লাগছে না। তো আমি বলছি যে গোসল করতে শুধু ঠান্ডা লাগে তাই না, আর এমনিতে ঠান্ডা লাগে না? তো বলছে হ্যাঁ, গোসল করতে ঠান্ডা লাগে, দোলনায় দোল খেতে ঠান্ডা লাগে না। বাইরে কিন্তু অনেক ঠান্ডা সকালবেলা, এখন 8টা বাজে, এখনও রোদ উঠেনি, ঠান্ডা বাতাস। আর আমাদের এখানে একটু বাতাস বেশি লাগে, কারণ এখানে পাশে মাঠ, খোলা মাঠ, তো মাঠের পাশে বাড়ি, মানে সেই জন্য বাতাস একটু বেশি লাগে এখানে। তো আমি এখানে ঘরে এসে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছিলাম। বিছানা গুছিয়ে রেখে তারপরে দেখি অন্যান্য কাজগুলো করি। আম্মু একা একা সব কাজ মানে করতে পারবে না। তো বাইরে এসে আমি ওই যে ঘর মানে আঙ্গিনাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা একটু শীতের সময় একটু কাজ করলে শরীরের মধ্যে গরমও ধরে, ভালো লাগে। আর এমনিতে বসে থাকলে মনে হয় আরও বেশি ঠান্ডা ঠান্ডা লাগে। সেই জন্য ভাবছি যে ঠান্ডা যখন লাগছে একটু আঙিনাটা ঝাড়ু দিয়ে নিই, তো কাজও হয়ে যাবে, আবার গরমও লাগবে। তো এগুলো ময়লা আমি বাইরে ফেলে দিয়ে আসবো। কি করছো তুমি? মরিচ তুলিচ্ছ? কি করবে তুমি? কোথায়? আবার কামরাঙ্গা নামাবে? চলো তো দেখি। দেখো চোখে কিন্তু ময়লা পড়বে। কই দেখতে পাইছো কামরাঙ্গা? কামরাঙ্গা ছোট ছোট, এখনো বড়ই হয়নি। কই?
দেখো মাথায় এসে পড়বে কামরাঙ্গা।
তোমার মাথায় বললাম। কি রে হয় না,
আবার কামরাঙ্গা নামাতে পারে না। এ ওগুলো লাল লাল পিঁপড়া আছে কিন্তু, বসিরা পড়বে, লাল পিঁপড়া পড়বে গায়ে। আসো
না, তুলেই ছাড়বো। অনেক তুলে আমি মাখাবো।
মা খাবে?
হ্যাঁ, বেশি বেশি পুষ্টি করো, পুষ্টি করো। এই যে এটা কতগুলো পারি, কতগুলো তো
দেখি।
এই যে দেখেন এগুলো কি গাছ, এগুলো হচ্ছে মরিচ গাছ। আমাদের মানে আম্মুরা লাগাইছে, আব্বু আম্মু মরিচ লাগাইছে। এগুলো মরিচ সারা বছর খেয়েও শেষ হয় না, অনেক মরিচ ধরে, গাছ ভর্তি মানে মরিচ ধরে এগুলা। বাড়ির মানে এখানে পুরোটাই মরিচ মানে গাছ ছিল, আরও নাকি মরে গেছে, সার দিছিল, সার দেওয়ার কারণে নাকি হয়তো বেশি হয়ে গেছিলো, ওই জন্য মরে গেছে মরিচ। আর এই যে এটা তুলসী গাছ, তুলসী পাতার কিন্তু অনেক গুণ, তুলসী পাতা সর্দি কাশিতে অনেক উপকারী, সেই জন্য আম্মু আবার লাগাইছে তুলসী গাছ। তো আমি দেখি যাওয়ার সময় এখান থেকে তুলসী পাতা মানে গাছ নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে লাগাবো ছাদে।
দাও দাও বাবুকে দাও, একটু বাবুকে দাও।
ময়লা কিন্তু ধুলো আছে মুখে দে।
তো ইয়ে করে দিলে না, ধুয়ে দিলে না।
এই মার দিব কিন্তু, রাখো রাখো, নোংরা।
এই যেটা দেখেন কি গাছ, তেজপাতা গাছ, তেজপাতা। যে নিচে অনেক পড়ে থাকে তেজপাতা। আর এই যে জলপাই গাছ, কাঁঠাল গাছ, সব ফলের গাছ আছে আলহামদুলিল্লাহ, সব ফলের গাছ আছে আমাদের বাসায়। এই মোবাশির আসো, কার মধ্যে ঢুকছো? মানে কার মধ্যে ঢুকছো তুমি? ওরকম সাপ থাকবে। আসো, খাবার খাবো এখন, আসো, খিদা লাগছে, আসো আসো তাড়াতাড়ি আসো। পরে নামাবে, আসো বিকেলে আসো।
আজকে দুপুরের খাবার আমাদের এই যে মানের ডাঁটা ভাজি, তারপরে ছিল সাজনা দিয়ে আলু দিয়ে সিলভার মাছ ঝোল, আর হচ্ছিল সরিষার শাক ভাজি। তো এগুলো আজকে দুপুরে খাবো আমরা। এগুলো আম্মু সকালে রান্না করছে। আর যে ভাত নিয়ে আসতে হবে, বেড়ে নিয়ে আসতে হবে। তো এখন আমরা সবাই খাবার খাবো।